শীত শীত আবহ, হিম হিম কুয়াশা। ক্যালেন্ডারের পাতায় যদিও শীত মৌসুম চলছে, কিন্তু বাহিরে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। শীতে এমন নিঝুম বৃষ্টি কখনো দেখেছি বলে মনে পড়ে না। নিঝুম রাতের আঁচল ছুঁয়ে বৃষ্টি ঝরছে ঝিরঝির। সবুজের শামিয়ানায় তেপান্তরের মাঠে, আদিগন্ত ফসলি জমিতে এবং গ্রামের সর্বত্র এই ক্রমাগত বৃষ্টি বর্ষণ রাতের নিঝুমতাকে আরও বাড়িয়ে তুলেছে। এই বৃষ্টিময় রাতে বালিশের কোলে মাথা গুঁজে কেউ বুঝি চুপি চুপি কথা বলছে, কানে কানে ফিসফিস করছে। আসলেই কি তাই? আজ আকাশে চাঁদ নেই, তারাদের মেলা নেই, আলোর হাত ছানি নেই। সব কিছুতে কেমন থমথমে নিস্তব্ধতা, ঠান্ডা শীতল বাতাস বইছে চারদিক। চরাচরে প্রশান্তির ঢেউ। রাতের প্রথম প্রহরে যারা ঘুমিয়ে পড়ে তারা লেপ জড়িয়ে আইসি ঘুমে ডুবে গেছে এতক্ষণে। বড্ড ইচ্ছে হলো, বড্ড ইচ্ছে হলো জানালার পারে গিয়ে বৃষ্টি ভেজা আকাশ দেখি। পরক্ষণে মনে পড়ল, এখানে জানালা আছে ঠিক, কিন্তু তাতে আকাশটা দেখা যায় না। মনের অদম্য ইচ্ছেটা লকডাউনের সাথে বেঁধে ফেললাম। আজ তবে মন খারাপের রাত। আগের কামরাটা সুন্দর ছিল, বিছানার পাশে আকাশ ছিল, সবুজের প্রাণময় ছোঁয়া ছিল, বাহিরে চোখ বাড়িয়ে তাকালেই আকাশ এসে ধরা দিত। সবকিছু কেমন আপন হয়ে উঠেছিল। চাঁদনি রাতে দেয়াল ঘেঁষা মেহগনির পাতাগুচ্ছ গলে যখন গুচ্ছ গুচ্ছ আলো ঝরে পড়ত, তখন চোখ দুটো বাড়িয়ে নির্বাক ভঙ্গিতে আকাশের দিকে তাকাতাম। গভীর রাত পর্যন্ত আমি সেভাবেই তাকিয়ে রইলাম। ধীরে ধীরে চিকন চাঁদটা পূর্ণিমায় রূপান্তরিত হতো। এখন চাঁদ উঠলে দেখতে পাই না, চাঁদের আলোয় মনের মতো ভিজতে পারি না। চাঁদ না দেখার তীব্র আক্ষেপ নিয়ে বালিশের কোলে ঘুমিয়ে পড়ি। আশ্চর্য সুন্দর এই স্বপ্নীল ভুবন, প্রতিটি সৃষ্টির মাঝে স্রষ্টার পরিচয় গাথা, মহিমায় গরিমায় রূপে রূপে অপরূপে সাজানো। প্রতিটি সকাল, প্রতিটি বিকেল, প্রতিটি ধূসর সন্ধ্যা কি আশ্চর্য রূপ নিয়ে আমাদের দুয়ারে কড়া নাড়ে। এসব আশ্চর্য সৃষ্টির মায়া ছেড়ে কোনো এক সুন্দর প্রভাতেই চিরতরে হারিয়ে যাব, মাটির কোলে চিরনিদ্রিত হব। এ স্বপ্নীল ভুবন ছেড়ে বহু দূরে চলে যাব। আমাদের পরিচয় বলে কিছুই থাকবে না এই ভুবনে। এসব ভাবতে গেলে মনটা ক্রমেই ক্লান্ত হয়ে আসে। বিষণ্ণ মনে বলি, পৃথিবীতে আশ্চর্যের এত বিষয় আসবে, অথচ সেসব দেখার জন্য আমি থাকব না। আমাদের জীবন কত সংক্ষিপ্ত, আমাদের এই জীবন একটা সফর মাত্র।